এটা আমাদের দর্শকদের
চায়না জাম্বুরা, এটা রাম ভুটান, মালয়েশিয়ান লিচু বক্স।
টাকা প্রতি বক্স।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রয়েছি সাভার বাস স্ট্যান্ড সংলগ্ন ফলের রকমারি দোকানে, বাহারি ফলের দোকান রয়েছে এখানে। প্রিয় বন্ধুরা, যেহেতু এখন উইন্টার, শীতকাল, তো শীতকাল আসার সঙ্গে সঙ্গে আমাদের ফলের উৎপাদন বাংলাদেশে যেন বেড়ে যায়, ফলের চাহিদা বাংলাদেশে বেড়ে যায় এবং সকলেই ফল কিনতে কিছুটা আগ্রহী থাকেন এবং ফলের দামটাও অনেকটাই কমে যায়। তো সাভার বাস স্ট্যান্ড সংলগ্ন অনেক সুন্দর কয়েকটি ফলের দোকান রয়েছে। এখানকার বাহারি অনেক রকমের ফলের বর্তমান বাজার জানার চেষ্টা করব। যেহেতু আমরা অফ সিজনে অনেকটাই চড়া দামে খেতে হয় এবং এখন শীতকাল, শীতকালে অনেকটাই ফলের দাম কিছুটা কমেছে। দোকানটা দিয়ে পরিচয়।
হ্যাঁ,
তরমুজ বর্তমান বাজার কেমন যাচ্ছে?
বর্তমানে বাজারে দামে সস্তা আছে, ষাট টাকা কেজি মাত্র।
ষাট টাকা কেজি, অর্থাৎ বারো মাসই পাওয়া যায় এখানে।
হ্যাঁ, বারো মাসই পাওয়া যায় এগুলা, এক বারো মাসই পাওয়া যায়।
এখন তো তরমুজের সিজন প্রায় বারো মাসই,
পুঁজি আছে, ওইটা আছে মনে করেন তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা।
আর পুঁজি আছে,
আচ্ছা আচ্ছা। আর আর এখানে যে সব লো প্রাইসের আপেল কোনটা রয়েছে?
এইটা সস্তা আছে দুশো টাকা কেজি।
এটা এটা দুইশো টাকা কেজি।
হ্যাঁ, মালটা আছে হলো দুশো, তিনশো, তিনশো।
আর মালটা কত করে যাচ্ছে এখন? তিনশো। আচ্ছা, মালটা যাচ্ছে তিনশো টাকা বর্তমান শীতকালীন সময়ে।
হ্যাঁ
এবং যে বড় আনার রয়েছে, আনারটার প্রাইসটা
হ্যাঁ, দাম কম আছে, সাড়ে চারশো।
সাড়ে চারশো, মনে হয় কিছুটা ডিসকাউন্ট রয়েছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট।
এটা কি ফল? এটা আমাদের দর্শকদের চায়না জাম্বুরা।
চায়না জাম্বুরা
আচ্ছা, এটার প্রাইসটা কেমন প্রতি পিস নেই?
আড়াইশো টাকা কেজি।
আচ্ছা, আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ, এটা হলো লঙ্গন কাটলিচু, থাইল্যান্ডের।
আর এটা মনে হয় লটকন, তাই না? থাইল্যান্ডের, প্রিয় বন্ধুরা, থাইল্যান্ডের কাঠলিচু। অনেক অনেক আইটেম রয়েছে এখন, অনেক আপডেট হয়েছে, অনেক ফলের বাহারি রকম আইটেম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক
এবং আঙ্গুরগুলো দেখতে পাচ্ছি, অনেক সুন্দর আঙ্গুর।
অসাধারণ আঙ্গুর।
মেড বাই কোথাকার?
এক এটা কোন জায়গা মামা?
চায়না।
চায়না।
চায়না আঙ্গুর। এটার কেজি কত করে বড় ভাইয়া? Four hundred.
হ্যাঁ,
ফোর হান্ড্রেড, চারশো টাকা কেজি। অনেক সুন্দর চায়না আঙ্গুর। আর কি রয়েছে আর নতুন আইটেম কি রয়েছে দেখি।
আচ্ছা, যা এই আপনার এখন তো সাজাই পারে না, মালটা হবাই যাচ্ছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা বুঝতে পারছি।
এই যেমন এটা শরীফা
তারপর এটা কি আতা ফল নাকি? এটা শরীফা। এটা মেড বাই কোথাকার, মানে কোথা?
Made by India.
Indian.
Made by India, Sharifa ফল।
এই এটা আছে, এটা ধরেন,
বাহ, পাহাড়ি রকমের ফল।
হ্যাঁ, অসাধারণ।
এটা কি ফল? অসাধারণ,
এটা রাম ভুটান, মালয়েশিয়ান লিচু,
মালয়েশিয়ান লিচু। আচ্ছা আচ্ছা,
পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা গেছে। প্রিয় বন্ধুরা, যাদের ভারী রকমের ফল দেখতে ইচ্ছে করছে, সরাসরি সাভার বাস স্ট্যান্ড চৌরঙ্গি মার্কেটের সামনে চলে আসবেন।
চৌরঙ্গি মার্কেটের সামনে,
এই যে এটা দেখান, ধরেন, এটা ধরেন,
হ্যাঁ, এটা এটা কি?
রেড প্লাম, রেড প্লাম।
এটা রেড পেলাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এক হাজার টাকা কেজি।
রেড প্লামের দাম হচ্ছে এক হাজার টাকা কেজি।
হ্যাঁ, এই বেশ সাংবাদিক কথা বলতেছে।
এবং আমও রয়েছে। আম আমটা কোথাকার এখন?
এটা হলো আমাদের দেশি, এটা হলো অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, অস্ট্রেলিয়া এবং আমাদের দেশি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন সবই পাওয়া যাচ্ছে, কোনটা নেই আমাদের দেশে। আর পিছে যে আপনারা হোয়াইট আপেলটা দেখতে পাচ্ছি, সাদাটা তিনশো চল্লিশ টাকা।
এটা
আর প্রিয় বন্ধুরা, রকম হরেক রকম অনেক সুন্দর ফল,
চৌরঙ্গি সুপার মার্কেটের সামনে আকর্ষণে এই দেখেন স্ট্রবেরি, চারশো টাকা বক্স,
স্ট্রবেরি ফল। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ট্রবেরি ফল চারশো টাকা প্রতি বক্স, এবং ছোট ছোট একটা দেখতে পাচ্ছেন আড়াইশো গ্রাম।
বক্স হ্যাঁ হাফ কেজি। হ্যাঁ, এটা ছোট আড়াইশো গ্রাম।
আর এই অরেঞ্জ গুলো কোথাকার?
এটা তো চায়না,
চায়না থেকে। এটার কেজি বর্তমান
কেজি হলো তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা। আচ্ছা, আর বাহারি রকমের রয়েছে খেজুর।
হ্যাঁ,
এটা এখানকার মধ্যে মোটামুটি মিডিয়াম প্রাইজের খেজুর, এগুলো
মিডিয়ামের সর্বনিম্ন হলো পাঁচশো টাকা।
সর্বনিম্ন পাঁচশো টাকা।
হ্যাঁ, হ্যাঁ, অসাধারণ খেজুর
এটা মোটামুটি ভালো মানের হবে। আচ্ছা আচ্ছা, আমার ভাইয়া অনেক এক্সপার্ট, সবাই তো সাধ্যের মধ্যে কিনতে পারবে তো?
ফল। হ্যাঁ, সবাই কিনতে পারবে, এর দাম কমছে অনেক।
আচ্ছা প্রিয় বন্ধুরা আরো দেখতে পাচ্ছেন যে পাহাড়ি রকমের নাট,
এই যে ফাঁসিমন জাপানের জাতীয় ফল। হ্যাঁ, জাপানের জাতীয় ফল, এটা হলো ফাঁসিমন কাপ, জাতীয় ফল।
এটা জাপানের, এটা কি ফল?
আমাদের দেশের বিচি আছে, এটা বিচি নাই।
হ্যাঁ, ফাঁসি ফাঁসিমু
ফাঁসিমন, হ্যাঁ ফাঁসিমন
ফাঁসিমু। আচ্ছা, এটা একটা ফল, এটা খেতে আর কি কি মিষ্টি?
অসাধারণ মিষ্টি, অসাধারণ, না খাইলে বুঝবে না কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এটার কেজি কত করে?
এটা কেজি হলো মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। প্রিয় বন্ধুরা অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর ফল রয়েছে, অনেক আইটেম রয়েছে, বাদাম থেকে শুরু করে খেজুর এবং মিক্স আইটেম যে বাদাম সেগুলো।
এটা হলো ভালোটা, বুঝছেন? হ্যাঁ, একেবারে মিক্সার সহ মধু সব ধরনের পাওয়া যায়, জৈতুন আছে, সবকিছু আছে মনে করেন।
হ্যাঁ, মোটামুটি এই বাদামের প্রাইস গুলো কত মিক্সার? যে
এইগুলো হলো মনে হয় চারশো টাকা।
চারশো টাকা বক্স।
হ্যাঁ
অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ ভাই, ভালো থাকবেন।